আজকের এই ভিডিওটিতে আলোচনা করব Binance হোল্ডার এয়ারড্রপের 33তম প্রজেক্ট Dolomite বা DOLO নিয়ে। Dolomite হলো এক ধরনের next gen decentralized money market, যেটা ডেফিনেটিভ প্রাইম ব্রোকারেজ হিসাবে কাজ করে। মানে এক জায়গায় লিকুইডিটি, লিভারেজ, পোর্টফোলিও এবং স্ট্র্যাটেজি। এখানে 1000-এরও বেশি কোলাটেরাল অ্যাসেট সাপোর্ট করার লক্ষ্যে, যেখানে প্রচলিত মানি মার্কেটগুলো সাধারণত কয়েক ডজন অ্যাসেট সাপোর্ট করে। Dynamic Collateral ফিচার আছে, মানে আপনার asset staking, vesting, voting, rewards এসব ফাংশনালিটি চালু রেখেই আপনি সেগুলোকে কোলাটেরাল হিসাবে ব্যবহার করতে পারবেন। আরও আছে জ্যাপ, যা কমপ্লেক্স স্টেপগুলোকে কয়েকটা ব্যাচ ট্রানজ্যাকশন সহজ করে দেয়। স্ট্র্যাটেজিস হাব দিয়ে প্রি ডিজাইনড ইয়েল্ড পজিশন এক ক্লিকে ডিপ্লয় করা যায়, রিস্ক ও হিস্টোরিক্যাল ইয়েল্ড ইনফো পাওয়া যায়। এবার চলুন জেনে নেই লিস্টিংয়ের টাইমলাইন। লিস্টিংয়ের সময় 27/8/2025 বাংলাদেশ সময় রাত 10টা। ডিপোজিট ওপেন হবে 27/8/2025 12টা 30 মিনিট বাংলাদেশ সময় 6টায় এবং ট্রেডিং পেয়ার হিসেবে থাকবে USDT, USDC, BNB, FDUSD, TRY এবং সিড টেক থাকবে অ্যাপ্লাইড, লিস্টিং ফি 0। আপনাদের ভিতরে যারা আগস্ট 3 সকাল 6টা থেকে আগস্ট 7 ভোর 5টা পর্যন্ত এই সময়ের ভিতরে যারা BNB Simple Earn অথবা ফ্লেক্সিবল লক বা অনচেন ইয়েল্ডে সাবস্ক্রাইব করেছিলেন, তাদের হিস্টোরিক্যাল স্ন্যাপশট ধরে এয়ারড্রপ ক্যালকুলেশন হয়েছে। এয়ারড্রপ ঘোষণার পর আনুমানিক 24 ঘন্টার ভিতরে রিওয়ার্ডগুলো স্পট অ্যাকাউন্টে আসে, আর Spot trading শুরুর অন্তত 1 ঘন্টা আগে টোকেন ডিস্ট্রিবিউশন হয়। এবার চলুন জেনে নেই এই টোকেনের সাপ্লাই সম্পর্কে। টোকেনের নাম Dolomite বা DOLO। এটার টোটাল সাপ্লাই থাকবে 998 মিলিয়ন প্লাস DOLO টোকেন এবং এটার ম্যাক্স সাপ্লাই থাকবে 1 বিলিয়ন DOLO টোকেন। হোল্ডার এয়ারড্রপের জন্য রিওয়ার্ড পুল হিসাবে প্রথম ধাপে এটা দেওয়া হবে 15 মিলিয়ন, তার মানে 1.50% টোটাল টোকেনের। অতিরিক্ত এলোকেশন থাকবে 6 মাস পরে, এটা থাকবে 10 মিলিয়ন DOLO এবং লিস্টিং এর সময় সার্কুলেটিং সাপ্লাই থাকবে 441 মিলিয়ন এর বেশি DOLO টোকেন। এটা নেটওয়ার্ক কন্ট্রাক্ট থাকবে ইথেরিয়াম এবং Arbitrum. BNB holding hard cap থাকবে 8%। এবার চলুন জেনে নিই আপনারা কিভাবে এই ধরনের হোল্ডার এয়ারড্রপ থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করবেন। আপনারা যেটা করবেন, সর্বপ্রথম আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে একটা Binance অ্যাকাউন্ট খুলে নেবেন। যদি আপনার Binance অ্যাকাউন্ট না থেকে থাকে, Binance অ্যাকাউন্ট আমাদের লিঙ্ক থেকে খুললে আপনি নির্দিষ্ট বোনাস পাবেন, বিশেষ ফ্যাসিলিটিস পাবেন। তাই আমাদের লিঙ্ক থেকে Binance অ্যাকাউন্ট খুলে কেওয়াইসি ভেরিফাইড করবেন। ভেরিফাইড করে আপনি অ্যাকাউন্ট ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে থ্রি মাইনাসে ক্লিক করবেন। থ্রি মাইনাসে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন Simple Earn রয়েছে। আপনি এখান থেকে সিম্পল আর্নে ক্লিক করবেন। আপনি যখন একটা Binance অ্যাকাউন্ট খুলবেন এবং কেওয়াইসি ভেরিফাইড করবেন, কেওয়াইসি ভেরিফাইড করার পরে আপনি কিছু BNB টোকেন কিনে নেবেন P2Pর মাধ্যমে। এবার আপনি এখান থেকে BNB-তে ক্লিক করবেন। BNB-তে ক্লিক করলে দেখতে পারবেন এখানে বেশ কিছু টার্মস রয়েছে এবং এখানে পার্সেন্টেজ রয়েছে, অনেকটা ফিক্সড ডিপোজিটের মতো।
আপনি এখানে BNB ফিক্সড করে রাখতে পারবেন এবং ফিক্সড করে রাখলে আপনি যদি 120 দিনের জন্য রাখেন তাহলে 0.32% আপনি ইন্টারেস্ট পাবেন ডেইলি। যদি ফ্লেক্সিবল করেন তাহলে 0.15% আপনি ইন্টারেস্ট পাবেন। সিম্পল এইখান থেকে আপনি অ্যামাউন্ট লিখবেন, অ্যামাউন্ট লেখার পর কনফার্ম লেখাতে ক্লিক করলেই আপনার কিন্তু এইখানে আপনার BNBটা হোল্ড হয়ে যাবে বা স্ট্যাক হয়ে যাবে। একবার স্ট্যাক হয়ে গেলে এখানে আপনার ডেইলি রিওয়ার্ডগুলো যোগ হতে থাকবে আপনার অ্যাকাউন্টে। এখানে আপনি যদি BNB স্ট্যাক করেন তাহলে আপনি তিনভাবে বেনিফিটেড হবেন। প্রথমত হলো আপনি এখান থেকে নির্দিষ্ট পরিমাণের এই অ্যামাউন্টটা রিসিভ করতে থাকবেন ফিক্সড ডিপোজিটের মতো। দ্বিতীয়ত Binance এর যতগুলো হোল্ডার এয়ারড্রপ আসবে প্রত্যেকটা হোল্ডার এয়ারড্রপ থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে টোকেন পেতে থাকবেন। এবং তৃতীয়ত হলো আপনি যতগুলো লঞ্চ পুল আসবে Binance এর ততগুলো লঞ্চ পুল থেকেই ফ্রিতে আপনি টোকেন নিয়ে থাকবেন। তার মানে এক ঢিলে তিন পাখি। সুতরাং Binance এর ভিতরে আপনাদের যাদের BNB টোকেন রয়েছে বা অন্যান্য টোকেন রয়েছে সেগুলোকে BNB তে কনভার্ট করে এখনই আপনারা সেটাকে স্ট্যাক করে রাখুন, তাহলে কিন্তু আপনার এখান থেকে কোনো প্রকার ট্রেডিং ছাড়াই প্রফিট চলে আসবে। তো এটাই ছিল Binance এর নতুন হোল্ডার এয়ারড্রপ সম্পর্কিত তথ্য। আপনাদের ভিতরে যারা যারা এখনো Binance অ্যাকাউন্ট খোলেননি, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে এই হোল্ডার এয়ারড্রপে অংশগ্রহণ করতে পারেন এবং আপনারা চাইলে BNB স্টেক করে পরবর্তী হোল্ডার এয়ারড্রপগুলোতে অংশগ্রহণ করতে পারেন।